শ্রোতা দর্শক, দেখতে পাচ্ছেন যে গোপালগঞ্জের এই চৌরঙ্গি এলাকা কিংবা লঞ্চঘাট এলাকা, এটি নগরের যে কেন্দ্র, সেদিকে এই এলাকাটিতে কিন্তু আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অত্যন্ত থমথমে একটি অবস্থা বিরাজমান।
লঞ্চঘাটের অবস্থা খুবই খুবই খারাপ, খুবই খারাপ গোপালগঞ্জ লঞ্চঘাটের অবস্থা। মাত্র ককটেল বিস্ফোরণ, সেনাবাহিনী গাড়িগুলো সতর্ক অবস্থানে আছে। ওদিকে বিশাল মিছিল নিয়ে লক্ষ লক্ষ মানুষের বিশাল একটা মিছিল চলতেছে ওদিকে।
অর্থাৎ সেনাবাহিনীর সদস্য এবং অপোজিটে নিষিদ্ধ সংগঠন যে আওয়ামী লীগের এবং তাদের অঙ্গ সংগঠন ছাত্রলীগের যে মিছিল এবং মানুষ, তারা কিন্তু এদিকে আক্রমণাত্মক ভঙ্গিতে সেনাবাহিনীর দিকে আসার চেষ্টা করতেছেন এবং সেনাবাহিনীও কিন্তু তাদের সতর্ক অবস্থানে আছেন।
মিছিলের নেতাকর্মীরা আস্তে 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 আগাচ্ছে সামনের দিকে। আবারও ককটেল বিস্ফোরণ হলো।
আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা এলাকা কিন্তু একটা যুদ্ধ কিংবা রণক্ষেত্রের মতো একটা থমথমে পরিস্থিতিতে বিরাজমান, কোনো মানুষজন নেই, কিন্তু এদিকে সেনাবাহিনী কিন্তু যথেষ্ট পরিমাণ সতর্ক অবস্থায় আছে।
ওদিক যায় না, ওদিক যায় না, এদিক যাবেন, ব্রিজ যাবেন, ব্রিজ যাবেন, ওদিক যায় না,
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি হতে যাচ্ছে। আজকে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু এখান থেকে এনসিপির নেতাকর্মীরা সমাবেশ শেষ করে যখন Gopalganj থেকে প্রস্থান কিংবা Gopalganj ছেড়ে দেওয়ার চেষ্টা করছিল, তখন কিন্তু তাদেরকে অবরুদ্ধ করে রাখার চেষ্টা করেছিল।
ওদিকে আমরা সেদিক যান না। বিশাল দুইটা মিছিল আসছে, কারা নিয়ে আসতেছে বলতে পারবো না। আওয়ামী লীগ না ছাত্রলীগ না যুবলীগ না বিএনপি, কোনোটাতেই বলার সুযোগ নাই, বলতে পারছি না।
এক পর্যায়ে তারা গিয়ে কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে তারা কিন্তু অবস্থান নিয়েছে।
ওই যে ককটেল বিস্ফোরণ হচ্ছে, আবারও ককটেল বিস্ফোরণ হলো।
এই মুহূর্তে কিন্তু গোটা গোপালগঞ্জের অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি
সেনাবাহিনী হামলাকারীদের, সেনাবাহিনী আন্দোলনরত যারা আছে তাদের মিছিলের উপর
অবস্থায় রূপ লাভ করেছে এবং এখানে কিন্তু নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ যে তারা কিন্তু মারমুখী অবস্থায় কিন্তু তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে কিন্তু যাচ্ছে।
মিছিলকে ধাওয়া করছে সেনাবাহিনী।
আপনারা শুনতে পেরেছেন কিছুক্ষণ আগে কিন্তু ককটেলের বিস্ফোরণ এবং আমরা দেখতে পাচ্ছি আসলে গণমাধ্যম কর্মীরা কিন্তু যে যার মতো করে সতর্ক অবস্থানে আছেন, কারণ এখানে কিন্তু ইট পাটকেল যে কোনো জায়গা থেকে ককটেল কিন্তু কিছুক্ষণ পরে পরে ফুটতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূরে কিন্তু ক্যামেরা যতটুকু বোঝা যাচ্ছে যে ঠিক এদিকে যেমন আছেন সেনাবাহিনীর কর্মকর্তারা, ঠিক অপোজিটে আছে কিন্তু আন্দোলনকারী কিংবা বিক্ষোভকারীরা যারা সন্ত্রাসী ইতিমধ্যে সংগঠন কর্মকাণ্ডের জন্য নিষিদ্ধ হয়েছে সে আওয়ামী লীগ।
আর একটু সামনে যাইতে পারতাম, কিন্তু আসলে যেভাবে ইট পাটকেল ছোড়া হচ্ছে আসলে সামনে যাওয়ার মতো পরিস্থিতি নাই। খুবই খারাপ পরিস্থিতি সামনে,
আপনারা দেখতে পাচ্ছেন যে তারা দূরে দাঁড়িয়ে মিছিল নিয়ে ঢোকার চেষ্টা করতেছে এবং কড়া সতর্ক অবস্থায় আছে কিন্তু সেনাবাহিনী, এবং সেনাবাহিনী তাদেরকে প্রতিহতের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
আল্লাহ জানে কি পরিস্থিতি আজকে হয়, খুবই ভয়াবহ পরিস্থিতি বলা যায়। এত উত্তপ্ত Gopalganj আমার চোখে। আমি আমার 12, 13, 14 বছরের সাংবাদিকতা আমি এখন এত উত্তপ্ত Gopalganj দেখি।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এখানে কোনো দোকানপাট এবং কোনো কিছুই কিন্তু যে খোলা নেই, শুধুই একটি যুদ্ধক্ষেত্র কিংবা একটা রণক্ষেত্র এবং একটি সবকিছু বন্ধ হয়ে একটি থমথমে অবস্থা বিরাজমান আপনারা দেখতে পাচ্ছেন।
আবারও ককটেল বিস্ফোরণ, আবারও ককটেল বিস্ফোরণ, আবারও হামলা, বিশাল মিছিল ঢুকতেছে, আবার বিশাল মিছিল ঢুকতেছে।
এবং তারা কিন্তু একাধিকবার এখানে ঢোকার চেষ্টা করতেছে এবং আজকে কিন্তু তারা যে এনসিপির গাড়ি বহরে হামলা করে একটি এবং গণমাধ্যম কর্মীদের গাড়ি হামলা করে এবং সকালে কিন্তু তারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে দেওয়ার ঘটনা ঘটিয়েছে এবং তারা বারবারই কিন্তু এই ধরনের কাজ করে যে স্থিতিশীল অবস্থা, সেই স্থিতিশীল অবস্থাকে তারা কিন্তু অনেক বেশি সরগরম করার চেষ্টা করতেছে এবং তারা কিন্তু অনেক বেশি বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতেছে।
মিছিলগুলো আসলে ঢুকতে পারছে না, সেনাবাহিনীর কড়া নিরাপত্তা আছে, মিছিলগুলো ঢুকতে পারছে না কোনোভাবেই। আমি যদি ভুল না করি লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি আলিয়া মাদ্রাসার পাশ দিয়ে প্রচুর মানুষ।
আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু কিছুক্ষণ পর পরে কিন্তু আসার জন্য যে মুভ তারা কিন্তু সেটা নিচ্ছেন এবং এই চৌরঙ্গি গেটের ভেতরেও কিন্তু গলির ভেতরে কিন্তু নিষিদ্ধ সংগঠনের অনেক সদস্যরা কিন্তু আন্দোলনকারীরা কিন্তু তারা অবস্থান করতেছে এবং তারা বের হয়ে এসে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীদের উপরে কিন্তু তারা আক্রমণের চেষ্টা করতেছে।
আমি আরেকটু সামনে যাচ্ছি, থেকে মূল পয়েন্টটা দেখানো যায় কিনা, আর একটু কাছে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ঢুকে যাওয়ার চেষ্টা করতেছে এবং স্লোগান দিয়ে তারা কিন্তু ওপারে যেমন এদিকেও কিন্তু ঠিক তেমনই কিন্তু আমার মনে হয় না যে তারা পেরে উঠবে, কারণ সেনাবাহিনী যথেষ্ট পরিমাণ সতর্ক অবস্থানে থেকে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতেছেন।
গেটের ওই পাশ থেকে ভুয়া ভুয়া বলে স্লোগান হচ্ছে। 2:17, অথচ Gopalganj লঞ্চঘাটের অবস্থা মানব শূন্য, একটি গোটা লঞ্চ আমরা দেখছি। সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, সামনে সেনাবাহিনীর বিশাল মহড়া চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন সত্যিকার অর্থেই এখন বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না যে কি হচ্ছে, কি হতে যাচ্ছে সামনের দিকে। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে কি হচ্ছে, দেখতে থাকুন। সেনাবাহিনী কিন্তু তাদের যে অবস্থান তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চিত নিরাপত্তা যাকে বলা হয়, একেবারে সেনাবাহিনী তারা ঢাল হয়ে, সেনাবাহিনীর দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছেন, যেন তারা ভেতরে না ঢুকতে পারে।
সেনাবাহিনীর কড়া ব্যারিকেড চলছে সেনাবাহিনী।
এবং তারা কিন্তু সেনাবাহিনী কিন্তু যথেষ্ট পরিমাণ সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করে যাচ্ছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য, এবং তারা সেখানে অবশ্যই কোন ধরনের বড় ধরনের হামলার শিকার হতে দেবেন না এই নিষিদ্ধ সংগঠন কর্তৃক।
মিডিয়া ভাই, মিডিয়া আসতেছেন। আপনি Gopalganj হ্যাঁ, আপনি Gopalganj টেলিভিশনের নিজে ইন্টারভিউ, Gopalganj টেলিভিশন, আরমান খান জয়, আরমান খান জয়।
আপনারা দেখে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু তাদের সে ভূমিকা কিন্তু স্পষ্ট করেছেন এবং একাধিকবার কিন্তু তারা ধাওয়া দিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া দিয়ে কিন্তু তারা নিষিদ্ধ সংগঠনের সদস্যদেরকে তাড়িয়ে দিয়েছেন এবং তাদেরকে কোনোভাবেই কিন্তু সুবিধা মতো অবস্থানে আসতে দিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক যে সেনা প্রহরা, অর্থাৎ কিছুক্ষণ পরে পরেই কিন্তু সেনাবাহিনী তাদের প্রহরা সক্রিয় রেখেছেন।
আলিয়া মাদ্রাসা যে পয়েন্টটি আছে লঞ্চঘাটে, এই আলিয়া মাদ্রাসা পয়েন্টে কিন্তু সবার একটি অবস্থান, এর বাইরে তারা কেউ আসতে পারছে না।
দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Gopalganj শহরের লঞ্চ ঘাট এলাকা কিংবা এই চৌরঙ্গি এলাকা, এটাকে লঞ্চ ঘাট হিসেবে মানুষ চেনে।
আলিয়া মাদ্রাসার পর থেকে সেনাবাহিনীর একটা ব্যারিকেড রয়েছে।
যদিও এখানে একটা পুরাতন নাম অনুযায়ী লঞ্চ ঘাট, আসলে এখানে কোনো লঞ্চ নেই, এখন লঞ্চ আসার ব্যবস্থা নেই।
লঞ্চঘাট এলাকাটা এই মুহূর্তে একেবারেই জনমানব শূন্য, রাস্তার দুপাশ দিয়ে লক্ষ লক্ষ মানুষের অবস্থান।
তো এটি গোপালগঞ্জের শহরের ভেতরেই বলা বা একটা শহরের কেন্দ্র বলতে পারেন যে এখানে আজকে পূর্ব ঘোষিত অনুযায়ী NCP র যে কর্মসূচি পদযাত্রা সমাবেশ, সেটিকে বানচাল কিংবা সেটিকে ব্যর্থ করতে এবং NCP র নেতাদেরকে সেখানে আক্রমণ করে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয় বলে অনেকে নিশ্চিত করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখন পর্যন্ত যে অবস্থা, যে থমথমে পরিস্থিতি বিরাজমান, দেখা যাক যে তারা সেনাবাহিনীর এই নিশ্চিত নিরাপত্তা ভেদ করে তাদের আন্দোলন কিংবা তাদের মিছিল নিয়ে তারা সামনে অগ্রসর হতে পারে কিনা আপনারা খেয়াল করুন, লক্ষ্য রাখুন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
যারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন এবং এই সেনাবাহিনী থেকে
মিছিল নিয়ে যারা এসেছিলেন এরা কিন্তু আলিয়া মাদ্রাসা যে গেটটা আছে, আলিয়া মাদ্রাসা গেট বরাবর তাদের অবস্থান এই মুহূর্তে। তারা এর এদিকে ঢুকতে পারছে না, এদিকে সেনাবাহিনীর একটা বড় ব্যারিকেড আছে সেনাবাহিনীর।
আমাদের সেনাবাহিনী কিন্তু যথেষ্ট পরিমাণ সতর্ক অবস্থানে আছেন এবং তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে খুবই সতর্ক অবস্থানে আছেন, যে কোনোভাবেই তারা সুবিধা মতো জায়গায় এসে পৌঁছাতে না পারে তাদের মিছিল নিয়ে।
মিছিল তো দেখাতে পারবো না, মিছিল তো যে জায়গার যান যার জন্য এদিকে আসলে যাওয়া যাচ্ছে না, নির্দিষ্ট এরিয়ার বাইরে আর ঢোকা যাচ্ছে না।
তারা কিন্তু সেখান থেকেই ইট পাটকেল ছুটছেন, কংক্রিট বিস্ফোরণ হয়েছে কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন।
খুব খারাপ পরিস্থিতি, ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং যে লোকেশনে ইট পাটকেল ছোড়া হচ্ছে সেটি হচ্ছে আলিয়া মাদ্রাসা।
এবং তারা কিন্তু এই চৌরঙ্গির যে গলি সেখানেও কিন্তু সেখান থেকেও কিন্তু এদিকে ঢোকার চেষ্টা করতেছেন। দেখতে পাচ্ছেন যে এখানে এদিকেও সেনাবাহিনী কিছুক্ষণ পর আগে ধাওয়া দিয়ে তাদেরকে এখানে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছেন।
আপাতত বলা যায় যে ncp নেতাকর্মীরা যেখানে যে মঞ্চে বক্তব্য দিচ্ছেন তার চতুর্পাশ কিন্তু আসলে
আপনারা দেখতে থাকুন, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর জন্য।
ঘিরে রাখা হয়েছে তার চতুর্পাশ। সেখান থেকে কিন্তু আসলে ওনারা কিভাবে বের হবেন সেটাই ব্যাপার। আমার মনে হয় বের হওয়ার আর সুযোগ আপাতত দেখা যাচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেশি উন্নত না হওয়া পর্যন্ত। ভালো আছেন ভাইজান? ওদিকে যাচ্ছি না, যেভাবে ঘাও ঘাই চলতেছে, এখানে দাঁড়াই। আন্দোলনকারী যারা আছেন তাদের যে অবস্থান, তাদের অবস্থান কিন্তু এই মুহূর্তে আলিয়া মাদ্রাসা, বিসিক ব্রিজ আলিয়া মাদ্রাসা। আবার আরো একটা মিছিল আসতেছে, দেখতেছি আমরা, আরো একটা সমাবেশ, বিশাল সমাবেশ আসতেছে। আবার ককটেল বিস্ফোরণ, আবার ককটেল বিস্ফোরণ, আবার আসতেছে, আবার আসতেছে, আবার আসতেছে।
যে দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু সেখানে অবস্থান করছে এবং এদিকে আসার কিন্তু তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে এবং ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু সেনাবাহিনীর যে কড়া নিশ্চিত নিরাপত্তা এবং অবস্থান, এই অবস্থানকে ভেদ করে তারা আসলে কেউ আসার চেষ্টা করতেছে, আবার কেউ ভয় পাচ্ছে যে ওখানে দাঁড়িয়ে তারা তাদের অবস্থান জানান দিচ্ছে স্লোগানে কিংবা চিৎকার করে।
আবার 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 ফায়ার হয়েছে, আবার ফায়ার হয়েছে, আবার ফায়ার হয়েছে, আবার ফায়ার হয়েছে। সেনাবাহিনী কিন্তু অলরেডি অবস্থানে
আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এরই মাঝে কিন্তু তারা অ্যাটেম্প নিয়েছেন এবং সেনাবাহিনীরা তাদেরকে কিন্তু ধাওয়া করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ধাওয়ায় কিন্তু যারা আসলে মিছিল নিয়ে আসছিল তারা ছেড়ে পালাচ্ছেন।
দেখা যাক এরই মধ্যে কিন্তু মুখোমুখি সংঘর্ষ, এই সংঘর্ষ দেখা যাচ্ছে কি হয় আপনারা দেখতে পাচ্ছেন।
ওরা মারামারি লেগে আমরা
আসলে পরিস্থিতি অত্যন্ত বেগতিক এবং অত্যন্ত যে খারাপ পরিস্থিতি ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন একজনকে ধাওয়া দিয়ে কিন্তু
ওরা মারামারি দিকে যায় না খালি।
মারতে মারতে দেখা যাচ্ছে যে লেকে নিয়ে ফেলেছেন এবং সেনাবাহিনী সেখানে পড়ে গিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে সে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য সে কিন্তু লেকে ঝাঁপ দিয়েছে এবং তার পেছন দিয়ে কিন্তু সেনাবাহিনীও ঝাঁপ দিয়ে পড়েছেন।
মারার জন্য নিচে পড়ে গিয়েছেন, সেনাবাহিনী পড়ে গিয়েছেন, সেনাবাহিনী মারতে চেয়েছিলেন কিন্তু পারেননি। একজন আন্দোলনকারী পানিতে ঝাঁপ দিয়েছেন, একজন আন্দোলনকারী পানিতে ঝাঁপ দিয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই অবস্থানের মধ্যে চলতেছিল ধাওয়া পাল্টা ধাওয়া এবং সেনাবাহিনী কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু আত্মরক্ষা নিয়ে কিন্তু তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতেছেন।
একজন আন্দোলনকারী পানিতে ঝাঁপ দিয়ে বাঁচার চেষ্টা,
আপনারা দেখতে থাকুন। আসলে কি বলবো, মানে খুব একটা আতঙ্কিত অবস্থা এবং প্রত্যেকটা জায়গায় থমথমে অবস্থা। Gopalganj শহর একটি এখন বর্তমানে আতঙ্কের নগরী হিসেবে আজকে কিন্তু রূপ নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একজন আন্দোলনকারী কিন্তু পানি ঝাঁপিয়ে পড়ে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন।
এবং সেনাবাহিনী কিন্তু এরই মাঝে তাদের যে অবস্থান সেটা কিন্তু আরো বেশি সুদৃঢ় করেছেন, দেখতে পাচ্ছেন।
আবারও সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে, আবারও সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে। এই এই দিস না ভাই, দিস না, দিস না, গাউস নিয়ে, গাউস নিয়ে, গাউস নিয়ে।
এরই মাঝে কিন্তু তারা ঢুকে যাওয়ার চেষ্টা করতেছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু মিছিল নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করতেছেন, তবে অগ্রসর হতে চাইলেও কিন্তু পারবেন না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ সেনাবাহিনী কিন্তু নিশ্চিত বলয়টি যেন না ভাঙতে পারে সেই চেষ্টায় কিন্তু তারা এখানে প্রহরারত আপনারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আবারও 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 সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে। সেনাবাহিনীকে উদ্দেশ্য করে আবারও আবারও ফায়ার হলো। পরিস্থিতি খুবই ভয়ানক।
আপনারা সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গোপালগঞ্জের আজকের যে এই ভয়াবহ পরিস্থিতি কিংবা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, এটি মূলত তাদের ইচ্ছাকৃত।
সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে, সেনাবাহিনী তাদের প্রতি পাল্টা হামলা করছেন।
কারণ যদি এখান থেকে ncp তাদের কর্মসূচি শেষ করে চলে যেত এবং সবাই সবার মতো রাজনীতি করতো তাহলে কোনো সমস্যা ছিল না।
এই যে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া।
কিন্তু মূলত যে নিষিদ্ধ সংগঠনটি আছে আওয়ামী লীগ, তাদের যে কর্মকাণ্ড এবং যে নীতি নির্ধারণী, সেই নীতি নির্ধারণের মাধ্যমে কিন্তু তারা কিন্তু একটা ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছে।
এ ভাই, এ ভাই, সাবধানে আসেন, এই পিছিয়ে আসেন, গায়ে লাগবে, গায়ে লাগবে, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন দ্রুত। সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে প্রচুর।
কারণ এখানে তারা বোঝার দরকার ছিল যে এখন কিন্তু তাদের কোনো রকম যে কর্মকাণ্ডে কিন্তু এখন আর কেউ সায় দেবে না এবং তারা এখন কিন্তু এদেশের একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে কিন্তু বর্তমানে প্রসিদ্ধি পেয়েছে। আপনারা দেখতে থাকুন,
আবারও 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 মনে হচ্ছে যে আন্দোলনকারীরা তারা তাদের অবস্থান নিয়ে নিচ্ছে।
দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। আমি আবার নতুন কোনো আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা একটু সাথে থাকুন।
আন্দোলনকারীরা আবারও আবারও আসছে, সেনাবাহিনীর দিকে আবারও আসছে।
সবাইকে সাথে নিয়ে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সেনাবাহিনীর উপর প্রচুর, ও মাই গড, ও মাই গড।
এখানে কিন্তু আমি আপনাদেরকে শেষ করতে গিয়েও কিন্তু আরেকটি অবস্থান নিয়ে আসছি, কারণ এখানে যে অবস্থা এবং যে পরিস্থিতি বিরাজমান, এতে করে আসলে কিছু একটা ঘটতে যাচ্ছে বলা যায়।
আসলে পরিস্থিতি কি আপনাদের যদি দেখাইতে পারতাম, কতটা ভয়াবহ পরিস্থিতি দেখাতে পারছি না, ডেঞ্জার জোনে আমি যাইতে পারছি না। সেনাবাহিনী যেখানে অবস্থান তারপরেই আমাদের অবস্থান। ওদিকে ভ্যানকে উল্টো করে রেখে তারা তাদের ঢাল হিসেবে ব্যবহার করছেন এবং সেখানে বসেই তারা ইট পাটকেল ছুটছেন।
কারণ তারাও যেভাবে মারমুখী অবস্থানে ইট পাটকেল মারতেছে, এদিক থেকে সেনাবাহিনী কিন্তু তাদের জোরালো অবস্থানে অবস্থান করতেছে এবং তারা কিন্তু সকল শক্তিকে যে প্রতিহত করার চেষ্টা এবং তারা যে একটা সতর্ক অবস্থানে আছেন সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওদিক থেকে তারা যে কোনো মুহূর্তে কিন্তু চৌরঙ্গি এলাকায় লঞ্চ ঘাটে যে ঢুকে পড়তে পারে ভেতরে, তাই তারা কিন্তু তাদের অবস্থান থেকে যে স্লোগান দেওয়া এবং তারা যে অবস্থান নিয়ে আছেন যে কোনো মুহূর্তে কিন্তু এখানে একটি সেনাবাহিনীদের উপরে তারা একটা হামলার ঘটনা ঘটাতে পারেন।
ওদিকে নদীর উপর থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে। প্রচুর ইট পাটকেল ছোড়া হচ্ছে, প্রচুর প্রচুর। সড়ক অলরেডি অবরোধ করে দিয়েছে আন্দোলনকারীরা, সড়ক অবরোধ করে কিন্তু সেনাবাহিনীর উপর, সেনাবাহিনীর দিকে কিন্তু তারা ইট পাটকেল ছুড়ছে। আবারও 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 সেনাবাহিনী হয়তো এই যে সেনাবাহিনী পিছু হটা শুরু করেছে, সেনাবাহিনীর পিছু হটা শুরু হয়েছে। আন্দোলনকারীরা সামনের দিকে আগাচ্ছে, সেনাবাহিনী পিছের দিকে যাচ্ছে।
সেক্ষেত্রে তা সেনাবাহিনীও কিন্তু সতর্ক অবস্থানে আছেন এবং সকল রকম প্রস্তুতি নিয়ে রেখেছেন।
আন্দোলনকারীরা সামনে আগাচ্ছে, সেনাবাহিনী পিছিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে নিশ্চিত নিরাপত্তার বলয় সেটি কিন্তু তারা শক্তিশালী করে কিন্তু ধরে রেখেছেন এবং এই মুহূর্তে কিন্তু তারা আবারও অগ্রসর হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারা কিন্তু ধাওয়া দিয়েছেন ওদিক থেকে কিন্তু আন্দোলনকারী নিষিদ্ধ সংগঠনের যে সদস্যরা তারা কিন্তু এদিকে আসার চেষ্টা করতেছেন এবং কিন্তু ককটেল এবং আপনারা আবারও ককটেল ফুটেছে এবং সম্ভবত গুলি চালিয়েছেন আপনারা সেনাবাহিনী।
আন্দোলনকারীরা সামনে আসছে, সেনাবাহিনী পিছিয়ে যাচ্ছে। খুবই ভয়াবহ পরিস্থিতি। সেনাবাহিনী ফায়ার করছে, আন্দোলনকারীরা সামনে যাচ্ছে, সেনাবাহিনী ইতিমধ্যে একজন গুলিবিদ্ধ, ইতিমধ্যে একজন গুলিবিদ্ধ। সেনাবাহিনী একজনকে প্রচুর মারছে, ইতিমধ্যে একজন গুলিবিদ্ধ, তার উপরে সেনাবাহিনী তাকে পিটাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে কঠিন একটি অবস্থা এবং পরিস্থিতির মধ্যে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু আপনাদের সংবাদকর্মীরা এবং তারা কিন্তু সবার কিন্তু নিজ নিজ অবস্থানে কিন্তু আছেন এবং সতর্ক অবস্থানে আছেন, কারণ এই অপ্রীতিকর ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই একটি ভয়াবহ একটা রণক্ষেত্রের মতো এখানে তৈরি হয়েছে এবং এরই মধ্যে কিন্তু একজনকে গুলিবিদ্ধ, সম্ভবত সে গুলিবিদ্ধ হয়েছে এবং টেনে নিয়ে আসতেছেন সেনাবাহিনী গ্রেপ্তার করে।
একজন গুলিবিদ্ধ, সেনাবাহিনী তাকে পিটাচ্ছে। ইতিমধ্যে একজন গুলিবিদ্ধ, সেনাবাহিনী তাকে পিটাচ্ছে। শেষ, এরকম মানুষ মানুষকে মারে না। একজন গুলিবিদ্ধ, সেনাবাহিনী তাকে পিটাচ্ছে। দেখেন কি একজন গুলিবিদ্ধ, সেনাবাহিনী তাকে পিটাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু তাকে ধরে টেনে নিয়ে আসতেছেন, সে তাকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
আমি যদি ভুল না করি মারা যায়, মারা গেছে। আমি যদি ভুল না করি, আমি যদি ভুল না করি মারা গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সে ইতিমধ্যেই কিন্তু সে রাস্তার উপরে শুয়ে আছে। দেখা যাক তাকে গ্রেপ্তার এখন কি অবস্থায় নেওয়া হয়। দেখতে থাকুন। হ্যাঁ, আমি আপনাদের সাথে পরবর্তীতে আবার যুক্ত হব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে যে গ্রেপ্তারকৃত ব্যক্তি তাকে তুলে কিন্তু থেরাপি দেওয়ার চেষ্টা করতেছে এবং সেনাবাহিনী কিন্তু তাকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করতেছে। দেখতে পাচ্ছেন যে তাদেরকে একটু আপ্যায়ন করা হচ্ছে খুব যে এই মানে অবস্থায়, গরম অবস্থা তাকে কিন্তু খুব একটু ঠান্ডা ঠান্ডা দিয়ে কিন্তু আপ্যায়ন করা হচ্ছে।
মারছে, দেখেন কিভাবে মারছে সেনাবাহিনী, দেখেন কিভাবে মারছে,
বেশ সুন্দরভাবে আপ্যায়নটা হচ্ছে বলে আপনাদের ধারণা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই আপ্যায়ন বলতে আসলে এখানে মায়েরকে বোঝানো হচ্ছে।
দেখেন কিভাবে মারছে।
আপনারা তাকে খুব সুন্দর ধরে মেরে ধরে কিন্তু আপ্যায়নটা করে দেওয়া হচ্ছে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব।
পরিস্থিতি খুবই ভয়ানক, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি।
এখন দেখি গ্রেপ্তারকৃত ব্যক্তিকে কিন্তু সেনাবাহিনী টেনে কিন্তু রাস্তার সাইডে চৌরঙ্গির যে
শেষ, এই ছেলেকে বাঁচানো আমার মনে হয় সম্ভব না, এই ছেলেকে বাঁচানো যাবে বলে আমার মনে হয় না।
গলির মাথা এদিকে নিয়ে যাচ্ছেন এবং আবারও কিন্তু সেনাবাহিনী কিন্তু ফায়ারের জন্য অ্যাটেম্প নিয়েছেন গলির দিকে।
গুলিবিদ্ধ একজনকে সেনাবাহিনীরা মারছে, গুলিবিদ্ধ একজনকেই ধরতে পেরেছিল এবং তাকেই মারছে।
দেখা যাক কি হয়। সাথে থাকুন এবং আমিও নিরাপদে থাকার চেষ্টা করতেছি। সকলে ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।